নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা এখন থেকে শুরু করলাম, বাজে হচ্ছে দেখুন 9:30। তো আজকে এত গরম আর রোদ যে কি বলবো, বেশ কদিন ধরে মানে বাইরে বেরোই না একদমই। আর আপনাদেরকে বলি যে আমাদের সোনা রব, ও তো বাড়িতে নেই, ও মঙ্গলবার দিন মানে এই সপ্তাহেরই মঙ্গলবার দিনকে ও মামাবাড়ি গেছে। কেননা অনেক দিন ধরেই জানেন ওর দাদুর শরীরটা খারাপ, এখন একটু বেশি খারাপ হয়েছে। তো দিয়া তো আপ ডাউন করছিল, কিন্তু আপ ডাউন করতে গেলে ওরও জার্নিটা বেশিই হয়ে যাচ্ছে, ওরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর যেহেতু এখানে সোনা আছে, কষ্ট হলেও ওকে আসতে হচ্ছিলো। আর হসপিটাল থেকে কোনো দিন বাড়ি যাচ্ছিলো, কোনো দিন হসপিটাল থেকেই ডাইরেক্ট চলে আসছিলো। তো যার জন্যই ওখানে গিয়ে কদিন বাপি মার সঙ্গে আছে, থাকুক দুজনেই, কেননা ওদেরও বাচ্চার মুখটা দেখলে মনটা ভালো হয়ে যাবে, ওর নানা রকম কাণ্ড কারখানা দেখতে দেখতে। আমাদের বাড়িটা তো একদম পুরো খাখা করছে, বাড়িতে কেউ নেই, কর্তা ছেলে দুজনেই অফিসে, আর আমি গোটা দিন বাড়িতে একা। আর ভূতের মতন আমি উপর নিচ ওপর নিচ করছি, মানে কিছুই ভালো লাগছে না, পুরো শূন্য বাড়ি, মনে হচ্ছে কেউ কোথাও নেই, আমি একা। আর ঘর থেকে তো বেরোনোর কোনো উপায় নেই, এত রোদ গরম। কিন্তু গাছে জল দিতে যেমনি রোজকার কাজ থাকে সেগুলো তো করতেই হচ্ছে। তো সাথে থাকুন, আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, বন্ধু হবেন। আর একটু যাই, আজকে এখন রেডি হয়েছি এর জন্যই যে একটু বাজারহাট করতে হবে, বাজারহাট না করলে হবে না, কেননা মাছ ফাছ কিছু নেই, সবজি অনেক কিছুই আছে। আর গরমে তিতো ছাড়া কিছু ভালো লাগছে না, কেননা হয় উচ্ছে ভাজা, নয় উচ্ছে ঝোল, এই হচ্ছে, নয় উচ্ছে সেদ্ধ, তো এটাই মুখে ভালো লাগছে। তো রাতে তিতো খাওয়া উচিত না, তা সত্ত্বেও ওরা দুজনও এসে রাত্রেবেলা তিতো খাচ্ছে, বলছে এটা দিয়ে খেলেই মুখটা একটু ছাড়ছে। তো যাই হোক, যাই দেখি আজকে গিয়ে কিছু মাছ ফাছ নিয়ে আসবো। আর দেখি সোনাকেও দেখতে যাওয়ার, ওর বাপিকে দেখতে যাওয়ার ইচ্ছে আছে, আজ হোক কাল হোক একদিন আবার যাব। এদিকে ওরা দুজন ছুটি না পেলে তো সম্ভব নয়, তো ওদের ছুটি কবে পাবে দুজনে একসঙ্গে, তো সেদিনই যাব। তো সাথে থাকুন, তো আশা করি পর্বটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সাথে থাকবেন। তো যাই, রেডি হয়েছি, বেরিয়ে পড়ি। মন মেজাজ ভালো লাগছে না, ওর বাপির শরীরটা সত্যিই খুব খারাপ, মানে দিনে দিনে আরও খারাপ হচ্ছে, উনি কিছুই খেতে পারছে না, জলটাও খেতে পারছে না। তো সেই অবস্থায় আমাদেরও মন মেজাজ সত্যিই ভালো নেই। তো কি করব, কিছু করারও নেই। তো সাথে থাকুন। এখন কি অবস্থা নিয়ে ঘেমে একাকার বাজার দিয়ে চলে এসেছি। তো বিশেষ কিছু আনিনি, এই কিছু ফল টল নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি নিম, বেগুন, আর একটা মেইন জিনিস এনেছি, তো চলুন সেটা দেখাই। দেখুন দুটোই যে পাকা শশা, অনেকেই হয়তো জানেন না যে পাকা শশা খাওয়া যায়। তো যাই হোক, এই যে দুটো পাকা শশা, এরও কিন্তু দাম লাউয়ের থেকে বেশিই পড়ে যায়, মানে এক একটা শশার দামই 30 টাকা করে পড়েছে, 20 টাকা কেজি, 1.5 কেজি করে ওজন, মানে বিশাল ওজন। আর নিয়ে এসেছি এই যে আর মাছ, এটা কিন্তু কাতলা নয়, আর মাছ দেখুন সাইডটা দেখলে বুঝতে পারবেন। আর আর মাছের ডিমগুলো দেখুন। আর নিয়ে এসেছি চিংড়ি মাছ এই শশাটা খাওয়ার জন্য, আর এই মাছ, এই দুরকমই নিয়ে এসেছি মাছ। বাজারে কোনো মাছও নেই, রুই কাতলা রয়েছে, রুই কাতলা কেউ খেতে চায় না, আর বাজারে ভালো কোনো মাছও নেই। এই যে শশাটা কেটে নেব। তো এই শশা কিন্তু বেশ গরমে এই সময় ওঠে আর খেতে বেশ ভালো লাগে, কেন একদম দেখুন ভেতরটা পাকা শশা, হালকা টক টক লাগে, তো গরমে হালকা টক টক খেতে বেশ ভালো লাগে। আর বন্ধুরা, আজকে কিন্তু বছরের প্রথম একদম সূর্যগ্রহণ আছে। তো আজকে শনিবার, তো আজকে প্রথম সূর্যগ্রহণ প্লাস মনে হচ্ছে অমাবস্যা আছে। হ্যাঁ, আজকের অমাবস্যাও আছে। তো আজকের সূর্যগ্রহণ লাগবে হচ্ছে দুপুর 2:20-তে আর ছাড়বে হচ্ছে 6:13-তে, মানে 4 ঘন্টা সামথিং আর কি সূর্যগ্রহণ থাকবে। তো যাই হোক, যেমনি কথিত আছে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হলে সে সময় সবাই ইয়ে করে, আসলে খাবারে তুলসী পাতা দিয়ে রাখে, তো সেইভাবে আমিও দিয়ে রাখবো। আর আমাদের ভারত থেকে তো দেখা যাবে না। তো এই হচ্ছে আজকের আপডেট। তো যাই, এবার শশাটা কেটে নিই, তারপরে রান্না একে একে বসাবো। কালকের একটা খুব ভালো রান্না করেছিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম হচ্ছে কচুর লতি, সেটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর সেটার একটুখানি রয়েওছে, তো আমার ওইটা দিয়ে, আর কালকে ডিম করেছিলাম, এই রোদে গরমে বেরোনোর ভয়েই কালকে ডিম করেছিলাম, তো সেই এক পিস ডিম আছে আমার, ওটাতেই হয়ে যাবে। মাছ একবারে বিকেলের জন্যই শুধু করব। ওই যে খাবারগুলো আছে, কচুরলতি, ডিম, ওটাতে আমার হয়ে যাবে। আর এই যে নিম বেগুনটা আমার সত্যিই খুব প্রিয় খাবার, তো এই নিম বেগুনটা খেলেই হয়ে যাবে। এই শশার তরকারি, মাছ, এগুলো সব রাতেই খাবো, এবেলা আর খাবো না। আর ভাতও এবেলা করবো না, কেননা ভাত করলে আবার সেই যেহেতু সূর্যগ্রহণ আছে, তো থাক আজকে এবেলা করবো না। ভাত আছে ফ্রিজে, ওটা আমি মাইক্রোওভেনে গরম করে নেব, আর রাতেই একবারে ভাতটা করবো, তাহলে গরম গরম ভাত সবাই এসে দুজনেই খেতে পারবে।
তো এই হচ্ছে ব্যাপার। তো দেখুন কিভাবে কাটছি, তো দাঁড়ান দেখাচ্ছি। এইভাবে ছুলে নিয়েছি শশাটা। এবার দেখুন এর মাঝখানে তিনটে ভাগ আছে, এই তিনটে ভাগের থেকে একদম এই যে এইভাবে ছাড়ালেই আলাদা হয়ে যায়। দেখুন এই যে, এবার এর মাঝখানে যে এই যে আতিটা রয়েছে এটাকে কেটে এরকম ফেলে দেবো, নিয়ে তারপরে এরকম এই যে তিন পিস করে নিয়েছি, এই যে লম্বা লম্বা করে। তো এরকম করেই শশাগুলো কাটি আমরা। তো অনেকে অন্যভাবেও কাটতে পারে, এটা তো আর শুধু আমরা খাই এরকম নয়, তাহলে আর বাজারে বিক্রি বা হবে কেন? তো প্রচুর বিক্রি হচ্ছে। তো এর আগে একদিন এনেছিলাম, সেদিনকেও আমি ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, তো বাবান খুব ভালো খেয়েছিল, তো ওই বলেছিল আবার নিয়ে আসতে। তো এর মধ্যে তো আর আমি যাইনি, আজকের গিয়ে আবার পেয়ে তো আজকের আবার ওই জন্য নিয়ে এসেছি। তো গরমে বেশ তিতো টক এইসব খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই এগুলো আর আমি কি করে রান্না করব সেটা এর আগেও আমি ভিডিওতে অনেকবার দেখিয়েছি, তো আজকের আবার দেখাবো আপনাদেরকে তো কিভাবে এই শশার তরকারিটা করব। এখনও উপরে অনেক কাজ আছে, কারণ আজকে আমি যেহেতু সকাল সকাল দেখেছেন রোদ গরমের জন্য 9:30টার সময় বাজার চলে গেছিলাম, তো উপরে কাঁচা চালিয়ে গেছিলাম, মেশিন চলছে, এখনও আমি গাছেও জল দিইনি। তো একবারে গিয়ে এগুলো কেটে রেখে যাব, গিয়ে একবারে জামা কাপড়ও মেলবো আর গাছে জল দিয়ে তারপরেই নামবো। তো এগুলোকে আগে ততক্ষণ কেটে নিই সব। মাছ সব ছাড়িয়ে ধুয়ে চিংড়ি মাছ চলে এলাম ছাদে। দেখুন আজকে সূর্যগ্রহণ, রোদের অবস্থা দেখুন। আর এই ডালগুলো সব যে কেটে দিয়েছিলাম, ভর্তি ফুল হয়েছে, তুলেছি, তো দেখাবো। দেখুন ভর্তি কুড়ি সব গাছে, এই গাছে। আর কীরকম গরমের হাওয়া দিচ্ছে, বাপরে, মানে টেকা দেয় একদম। দেখুন রোদের কি অবস্থা। ফুল তুলেছি, তো এগুলো তারপরে নিচে গিয়ে রান্না বান্না বসাবো। গরমে আর ভালো লাগছে না। ভালো করে আবার কুড়িগুলো দেখাই, কীরকম একদম থোকা থোকা সব টগর ফুলের কুড়ি। অনেক ফুলও তুলেছি, এই গাছেও ভর্তি কুড়ি। এই গাঁদা গাছগুলো এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু এই দেখুন আবার এই যে নয়নতারার, এই যে গাঁদা ফুলের সব বীজ ছড়িয়েছিলাম, এই যে চারা উঠেছে, লাগিয়েছি। আর এই জবা গাছটায় প্রচুর জবা ফুল হয়, প্রতিদিনই দুটো তিনটে করে তোলা হয়। এই দেখুন এখানেও চারা বসিয়েছি, এই যে এগুলোও সব ছোট ছোট, এগুলো বড় হয়েছে। আর কাগজ ফুলটা ছোট্ট একটা গাছ এনেছিলাম, দেখেছিলেন? দেখুন এর ডালপালা বেরিয়ে এই যে কি সুন্দর ফুলগুলো থোকা থোকা চারিদিকে হচ্ছে, দেখতে বেশ লাগছে। আর এই দেখুন জুঁই ফুলের গাছেও কেটে দিয়েছিলাম তো, আবার এই যে এই দেখুন থোকা থোকা এই যে কুড়ি প্রত্যেকটা ডালেই।
এই দেখুন এখানে তো সব গাছগুলো, তার আমার বাসক পাতার একটা ডাল লাগিয়েছিলাম, দেখুন কত ডালপালা হয়ে বড় হয়ে গেছে। অনেকদিন আপনাদের সঙ্গে ছাদ বাগানটা শেয়ার করি না। এই দেখুন ক্রিসমাস ট্রিটাও অনেক বড়, এই গাছটাও দেখুন কি সুন্দর হয়েছে, বেশ বড় একদম ছড়ানো। পাম গাছগুলো এদিকে রেখেছি। আর এই যে মোটা হয়ে উঠেছে পেয়ারা গাছ, কবে পেয়ারা ধরবে, আদৌ ধরবে কি না জানি না। ছোট চারা লাগিয়েছিলাম তো, এতদিনে বেশ ভালো মোটা হয়েছে, নিশ্চয়ই হবে কখনো কখনো। আর এখানে অ্যারামুন্ডাটাও এই যে বেশ ডালপালা বেরিয়েছে। আর বিকেলে আবার যখন আমি ছাদে যাব, ওপরে চারতলাতে যাব, তখন দেখাবো ছাদে গিয়ে। এখন এই রোদে গেলে আমি মারা যাব। জামা কাপড় তো সব মেলে দিয়েছি উজালা দিয়ে, একদম সাদা জামা সব কেচে মেলা হয়ে গেছে। এগুলোতে জলও দেওয়া শুরু করেছি, তো এই পর্যন্ত হয়েছে। বাকি গাছগুলোতে জল দেবো। ফুল সকালেই তুলে নিয়েছি, দেখাবো নিচে গিয়ে যে কত ফুল তুলেছে। আর চারাগুলো বড় হলে তখন আর ফুলের কোনো অসুবিধা হবে না। তো এই জলগুলো ভরে নিচ্ছি, গাছে দেবো। দেখুন এই এতগুলো, এগুলো সব নয়নতারা, কী কী কালার তো এখন বলতে পারবো না। এই চারাগুলো নিয়ে নিলাম, 5টা চারা। ওই নিচে দোতলায় বারান্দায় অনেকগুলো টব ফাঁকা আছে, তো এগুলো নিয়ে গিয়ে লাগিয়ে দেবো। তাহলে ওখানেও ফুল হলেও ভালো লাগবে, প্লাস সবসময় উপরে যদি নাও আসা যায় দুটো একটা ওখান থেকেও ছেঁড়া যাবে। তো নিয়ে চলে যাবো এবার নিচে। দেখুন এই এত ফুল সকালবেলা তুলেছিলাম, এর মধ্যে সব রকম ফুল আছে, সব কালারের, সাদা টগর, সাদা নয়নতারা, নীলকণ্ঠ, তারপরে পিঙ্ক, লাইট পিঙ্ক, সব কালারের। এই তুলসী গাছগুলো ওপর থেকে এনে লাগিয়েছিলাম, তো এগুলো ভালোভাবে ধরে গেছে। এখানে যে গাছটা ছিল না, ওই গাছটা মরে গেছিলো, মাটিও ভর্তি হয়ে গেছিলো, আর জল দেওয়ার জায়গা থাকতো না, তো এইটাও বেঁচে গেছে। আর এইগুলো সব ভেঙে ভেঙে লাগিয়েছি, এখানটা পুরো জঙ্গল হয়ে গেছিলো। এই যে এগুলো সব টাইম ফুলের গাছ, এটাই লাগানো, এটাই। আর এপাশে আরও ফাঁকা টব আছে, এই যে সব ফাঁকা টব আছে। এটাই একটা গাছ আছে, এই কলিয়াস গাছ, এও শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, গরমকাল তো। আর এই এইখানে আরও দুটো টব আছে, তো এই পাশ থেকে এই যে এগুলো, এখানে একটা ফাঁকা আছে, তো এইগুলোতে এই নয়নতারাগুলো লাগিয়ে দেবো। দেখুন সব গাছগুলো লাগিয়ে দিয়েছি, এখানে একটা, এখানে একটা। তো এবার জল দিয়ে দিই গাছগুলোতে। সময় আর পাই না, হয়ে ওঠে না। তা ভাবলাম আজকে একটু সময়, যখন সময়ের থেকেও আজকে মনে পড়েছে আসলে, অনেকদিন ধরেই দিয়া বলে, তো আর হয়ে ওঠে না।
আরও ফাঁকা রয়েছে পাশে, তো আর গাছ আনিনি, এই কটাই এনেছিলাম। দেখি অন্য গাছ আবার এনে ওটাতেও লাগিয়ে দেবো ওগুলোতে। দেখি গাঁদার চারা উঠুক ভালো মতন, তখন লাগাবো। তো এই যে সব কেটে ধুয়ে রেডি করেই রেখেই গেছিলাম। তো মাছের জন্য টমেটো, পেঁয়াজ, আদা, রসুন বাটা আর লঙ্কা তো বাটা রয়েছে। চিংড়ি মাছ ছাড়িয়ে নিচ্ছি শশার তরকারিটার জন্য। আর এই যে এক পিস মাছ করব। আর আজকের এ পাশের কড়াইটাতে নিম বেগুনটা করব, কেননা এটাতে করলে তেতো হয়ে যাবে, তো ওই জন্য ওটাতেই করব। তো আগে মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিই। আর এই মাছ তো ফাটে জানেন, হাত দিয়ে দেখুন পিসগুলো বেশ ভালো বড় বড় এই যে। আর এই যে ডিমগুলোকে, এর ডিম তো বেশ বড় বড় হয় এই যে, তো এইগুলোকে টুকরো করে করে এই যে এতগুলো ডিম কেটে নিয়েছি, নাহলে ভেতর কিছু ঢুকবে না আসলে। তো মাছগুলোকে আগে ভেজে নেব। দেখুন ভালো বড় বড় পিস মাছগুলো, মানে মরতে মরতে আমি বেঁচে গেছি আজকে। মানে কিভাবে যে তুললাম দেখুন, ফেটে ছিটকে এর ভেতরে একদম বাজে অবস্থা, মানে উল্টাতেই পারছিলাম না। তো এবার দিয়ে দিই, কোনোভাবে উল্টেছি। শুকনো লঙ্কা, একটু জিরে, পট পট করে ফেটেই যাচ্ছে। তো দেখুন এখনও ফাটছে, দেখছেন? এখনও মধ্যে দু এক পিস যে আছে, কীভাবে ফাটছে মনে হচ্ছে বাজি ফাটার আওয়াজ। দেখুন অবস্থা, এ মাছ না বাজি বুঝতে পারছি না। দেখুন বুঝতে পারছেন কীরকম ফেটেছে এতক্ষণ, বাপ রে বাপ। কোনোভাবে পেঁয়াজটা দিয়ে দিলাম আমি, এবার মানে বাঁচবো না মরে যাবো তাও বুঝতে পারছি না। মাছ না বাজি, আজকে মনে হচ্ছে বাজির বোমেরই ঝোল হচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি রসুন বাটা, একটুখানি আদা বাটা, আর দিয়ে দেবো এই যে বাটা লঙ্কাটা। আজকের আমি রান্না করতে এসে মরতে মরতে বেঁচে গেছি, কিন্তু সারা হাতে দেখুন এই যে ছিটকে ছিটকে তেল পড়ে কি অবস্থা, ফোসকা পড়ে গেছে চারিদিকে, এমন ফেটেছে। এরকম রান্না করতে আসা মানে খুবই ভয়ের ব্যাপার। এই টমেটোটা একটু গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, অল্প নুন আর এই দু চার দানা চিনি স্বাদের জন্য। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। আজকে আলু দিয়ে করবো না, শুধুই করবো। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো জল। বেশি জল দরকার নেই, এইটুকুতেই হয়ে যাবে।
ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। তারপরে শশা বসাবো, তো হয়ে যাক আগে এটা। দেখুন রংটাও খুব সুন্দর হয়েছে, আর ডিমগুলো দেখুন ভেসে ভেসে উঠছে। এপাশে একটু তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে নিম পাতাটা দিয়ে দেবো। আগে নিম পাতাটা একটু ভেজে তুলে নেবো, তারপরে হাত দিয়ে গুঁড়ো করবো। অনেকে এরকম গোটা গোটা রাখে, কিন্তু গোটা গোটা মুখে পড়লে ভালো লাগে না, তো আমি হাত দিয়ে গুঁড়ো করে তারপর বেগুনটা ভেজে মিশিয়ে দেবো। তাকে নামিয়ে নেবো আগে। নিম পাতাগুলো এই যে একটু একটু ভাজা হয়ে এসছে, কমিয়ে রেখেছি, তাহলে মচমচে হয়ে যাবে পুরো। এই খুন্তিটা কিন্তু আর ওইদিকে কাজে লাগানো যাবে না, তাহলে সব তেতো হয়ে যাবে। ওই জন্য এই সাইডে এটা আলাদাই বসিয়েছি। মাছের ঝোলটা যে নামিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর এই যে রাঁধুনি, দিয়ে দেবো চিংড়ি মাছটা। এটা বেশি তো ভাজা যাবে না, শক্ত হয়ে যাবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প নুন, কেন শশা কমে যাবে। এই যে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দিলাম। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্পই জল, এই এতটুকু, কেন শশার থেকে জল বেরোবে। এবার ঢেকে দেবো। এদিকে আমার এটাও ভাজা হয়ে গেছে, এটা একটা বাটিতে তুলে নেবো, নিয়ে গুঁড়ো করে নেবো, তারপরে বেগুনটা ভাজতে দেবো। নিম পাতাটা নামিয়ে নিয়েছি। দেখুন এগুলো কিন্তু মচমচে হয়ে গেছে, কিন্তু পড়ে নিয়ে যে গুঁড়ো হয়ে যাচ্ছে। আবার তেল দিয়ে দিচ্ছি, এবার এই বেগুনটা দিয়ে দেবো। তো এবছর কিন্তু এই খাবারটা প্রথমেই খেলাম, এখনও কিন্তু আমরা খাইনি একদিনও। আজকে সব ভালো ভালো খাবার, এটা প্রথম খেলাম, তারপরে আর মাছটাও অনেকদিন পরই হলো, কিন্তু সে তো মাছ নয় যেন বোম, বোমের ঝোল হয়েছে আজকে। একটু নেড়ে চেড়ে নিই, তারপর নুন হলুদ দেবো। এখন এটা একদম পুরো গুঁড়ো করে দিচ্ছি, এই যে হাতে লেগে রয়েছে। আর এখানে এটাও ভাজা চলছে। তো এই তরকারিটাও প্রায় হয়ে এসছে, দেখুন কত জল বেরিয়ে গেছে। এদিকে এটা তো নুন হলুদ দিয়ে দিয়েছি, এটাও প্রায় ভাজা হয়ে এসছে। একটু কমিয়ে রেখে ভাজছি, বেগুনগুলো ভালো সেদ্ধ হবে তাই জন্য। তো যেমন বলেছিলাম কালকের করেছিলাম এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি, এটাও একটু আছে। তো আজকের এই তিন রকমই করলাম, তো রান্নাবান্না হয়ে গেল। এগুলো কিন্তু আমার গাছের টমেটো, কালকেরই তুলে এনেছি, দেখুন এখনও কাঁচা কাঁচা রয়েছে, তুলে এনেছি, সব পেকে যাবে। দেখুন বেগুনটা একদম পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই গুঁড়োটাকে ঢেলে মিশিয়ে নেবো।
তাহলে গোটা গোটা পাতাও মুখে পড়বে না, আর মুখে সেরকম চেবাতেও হবে না, তেতেও লাগবে না। তো এটা হয়ে গেলে নামিয়ে নেবো। এখন কত সুন্দর দেখতে লাগছে নিম বেগুনটা। এই যে শশার তরকারি সব নামিয়ে নিয়েছে। দেখুন এদিকে কুমড়ো গাছ, এই যে লাউ গাছ এদিকেও একদম বেয়ে বেয়ে গেছে, এদিকে আর একটা উঠছে, এদিকে দেখুন উচ্ছে গাছ, ক্যাপসিকাম গাছ, এই যে বেগুন গাছগুলোতে এই দেখুন নতুন করে সব ডালেই এই যে বেগুন এই যে ঝুলছেও, এই যে সব ডালেই বেগুন রয়েছে। এখানেও দেখাই, এই যে সব জায়গাতেই বেগুন আবার ধরছে, ফুলও ভর্তি রয়েছে, গাছের চেহারাও খুবই ভালো আছে। আর দেখুন উচ্ছে গাছে, এই দেখুন উচ্ছে আছে, সেদিনকে কয়েকটা তুলেও ছিলাম এই যে। আর এই যে সিম গাছগুলো দেখুন আবার সব বীজ আবার লাগিয়েছিলাম যে সামনে বছরের জন্য, তো সেগুলো বেশ সুন্দর হচ্ছে। এই যে উচ্ছে গাছ বেয়ে বেয়ে উঠেছে। দেখুন টমেটো দেখাবো, টমেটো এখনও অনেক রয়েছে গাছে। আর এই যে নতুন করে দেখুন সিমের বীজ পুঁতেছিলাম সেগুলো উঠছে। আর এই যে চাল কুমড়ো গাছ, এই যে সব জায়গাতেই লাগিয়েছি। এই দেখুন এর গোড়াতেও চাল কুমড়ো গাছ এই যে লাগিয়েছি হয়েছে। আর গাছের লঙ্কা তো প্রচুর আছে, দেখুন তুলে দেখাই ডালগুলো, এই দেখুন লঙ্কা কত হয়ে আছে। এই দেখুন এই দিকের ডালে এই যে সব গাছগুলোতে এই দেখুন তুলে ধরলে এর নিচ দিয়ে দেখুন কত লঙ্কা হয়ে রয়েছে সব গাছে। এই দেখুন এখানে একটা গাছ, সব গাছেই লঙ্কা রয়েছে। এই যে এইদিকে ফুলও প্রচুর আছে। এই দেখুন এখানে একটা গাছ, এই গাছেও অনেক লঙ্কা, এই যে নিচ থেকে এই যে এই দেখুন তুলে তুলে দেখাই। এইখানে একটা গাছ লঙ্কা, সেটাতেও এই দেখুন এই যে। তো যাই হোক, এই হচ্ছে ছাদের কন্ডিশন। এইখানে একটা লাউ গাছ, সেটাও এই যে এদিকে বেয়ে বেয়ে এই যে এদিক দিয়ে বেরোচ্ছে। আর এই জবা গাছটাতে অনেক ফুল হচ্ছে এখন। আর এইদিকে দেখুন সব থোকা থোকা আবার সিম ধরছে, দেখুন সব ডগাতেই। আর গাছটা বেয়ে বেয়ে এইদিকে যাচ্ছে, তো সব ফুল বেরিয়ে বেরিয়ে আবার নতুন করে সিম হচ্ছে। দেখুন এই গাছেও টমেটো আছে, এখানের গাছে আছে, এই গাছে আছে। চলুন আরো বেশি দেখাই টমেটো। দেখুন থোকা থোকা কত টমেটো হয়ে আছে। ওইখানে দেখুন একটু জুম করে দেখাই, ওই গাছেও দেখুন কত টমেটো এখনো রয়েছে। এদিকে ওই যে কুমড়ো গাছ বেয়ে বেয়ে যাচ্ছে। আর ওপরে আনার পরে এই টগর গাছটায় এখন দেখুন কুড়িও ভর্তি রয়েছে। এই যে এতদিন এই গাছটাতে না ফুলই হতো না, এই রোদে নিয়ে আসার পরে এখন এই গাছটাতে এই যে ফুল ধরছে।
তো ভালোই লাগছে। আর দেখুন ধনে তো সব পেকে গেছে, আর একটু পেকে যাক সব তুলে নেবো। ভর্তি ধনে হয়ে আছে দেখুন, এই যে সব মাথায় মাথায় দেখুন ধনে ভর্তি হয়ে রয়েছে, এই যে। তো তুলবো। এখানে যে একটা অ্যারামুন্ডা লাগিয়েছিলাম আগে দেখাতাম, এটাও বেশ সুন্দর চেহারা। আর দেখুন মাথায় কুড়ি ভর্তি, এই যে। তো যাই হোক, এই হচ্ছে ছাদের এই যে পুঁই গাছের বীজ সব পেকে গেছে, পেকে যাক, এই বীজগুলোই রেখে আবার আমি লাগাতে পারবো। তো এইখানেও গাছে বেগুনের ফুল রয়েছে অনেক। তো জল দেওয়া হয়ে গেছে, চলে এসেছিলাম, তো এবার চলে যাব নিচে। তো আজকে সব ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর আমার এই ছাদ বাগানটা কেমন লাগছে সেটাও বলবেন। তো একদম নিঝুম গরমকালের বিকেল, বিকেল মানে কি এখন বাজে প্রায় ৫:৪৫। তো চারিদিকটাই একদম নিঝুম চুপচাপ। দেখুন এখানে একটা বড় বট গাছ আমাদের বাড়ির পাশেই, এর নিচেই আছে হচ্ছে গ্রহরাজের মন্দির। এখান থেকে দেখা যাবে না, দেখুন বিশাল বট গাছ, আর এর পেছনেই হচ্ছে হসপিটাল। তো চলে যাবো এবার নিচে। এই দেখুন এখান থেকে দেখা, এই যে গ্রহরাজের মন্দিরটা, এই যে এটা হচ্ছে গ্রহরাজের মন্দির, এখান থেকেই দেখিয়ে দিলাম। বট গাছটার নিচেই হচ্ছে এই মন্দিরটা। আর এদিকটাও দেখুন বাজারে সব একজন একজন দুজন করে লোক বেরিয়েছে সবে। গরমকালের বিকেল, শিব মন্দির, কালী মন্দির, বাড়ির চারিদিকে সব রকম মন্দিরই একদম কাছে কাছে। শিব মন্দির আছে, এই কালী মন্দিরেও শিব মন্দিরের এটা গেট, সামনের দিকে কালী মন্দির, গ্রহরাজের মন্দির, ওখানে আছে ওই যে সবুজ রঙের যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রাধা মাধবের মন্দির। তো চলে যাই এবার নিচে।